এমনিভাবে এই বিদ্যার্থী আশ্রমের মতো আমার জ্ঞান বুদ্ধি মতো আর দ্বিতীয় কোনো আশ্রম বোধহয় এরকম। আমরা লোক দেখি, টাকা দেখি না। এই সেই লোক, এই মহারাজ জ্বলন্ত চরিত্র, তাদের সংস্পর্শে থাকার সৌভাগ্য, সাধু সঙ্গ পাওয়ার সৌভাগ্য আমাদের হয়। সেই দিক থেকে আমরা ধন্য, গর্বিত, আমরা গর্বিত।
একটা বড় জায়গা করে করতে হবে, একটা ভোকেশনাল উইং থাকবে, বড্ড ছোট ভাড়া বাড়ি, তাদের আশীর্বাদেই এগুলো হয়েছে। আগে ছেলেরা সমস্ত বেলুড় মঠে গিয়ে দীক্ষা নিত, পরবর্তীকালে এখানে দীক্ষা দেওয়া শুরু হয়েছে। স্বামী আত্মস্থানন্দজি যখন ভাইস প্রেসিডেন্ট হলেন, তিনি আমাকে নিজে বলেছেন, দেখ বড্ড ইমোশনাল হয়ে পড়ছি, এই মন্দির, তখন এখানে নয়, তখন তো গৌরীপুরে, সেই এই মন্দিরে ছাত্র হিসাবে কাজ করেছি, এই মন্দিরে দীক্ষা নিচ্ছি, বড্ড ইমোশনাল হয়ে পড়ছি। আত্মস্থানন্দজি নিজে আমাকে বলেছেন, মহারাজ আমাদের উপরে ভালোবেসে কতবার এসছেন। যেমন কোয়ালপাড়া মায়ের বৈঠকখানা, আমরা বলতাম বেলঘরিয়া মহারাজের বৈঠকখানা। ম্যাড্রাস থেকে যাওয়া আসার পথে কতবার বেলঘরিয়ায় এসছেন, সংঘাধ্যক্ষ রূপে এই প্রথমবার এসছেন। এই সমস্ত প্রাপ্তি ভবিষ্যতে কি হবে আমরা জানি না। তিনি লিখছেন নির্বেদানন্দজি, সেই মহান সেই ঈশ্বর যেন যেটা মাস্টার প্ল্যান করেছেন, আমরা মাস্টার প্ল্যান তো জানি না। এখন এই যে মিলন উৎসব শুধু প্রাক্তন ছাত্রদের মিলন উৎসব নয়, আমাদের পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি সংঘাধ্যক্ষ, দশম সংঘাধ্যক্ষ, তিনি বলতেন রামকৃষ্ণ সংঘ শুধু সাধুদের নিয়ে গড়া নয়, সাধু ভক্ত সবাইকে নিয়ে গড়া, তাই না? এই সাধু ভক্ত, এই মায়েরা এসছেন, সবাই এসছেন, এক্সক্লুসিভরা এসছেন। আমি একটু ছোট্ট কথা, এই এক একটা ছোট ছোট সেন্টার কেমন করে জীবনকে ইয়ে করে দেয়। আপনারা পড়েছেন নির্বেদ মহারাজের কীরকম শরীর গেল, স্বামী সন্তোষানন্দজি লিখেছেন গোটা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল।
স্বামী সন্তোষানন্দজির বলে বলে ধারা বিবরণী দিয়ে, কমেন্ট্রি দিয়ে উনি শরীর তিনি ত্যাগ করছেন। আমাদের অমরানন্দজি যিনি আছেন, তার হাতে হাতে এইভাবে মাথাটা ধরে রেখেছেন। উনি বলছেন, দেখেছিস এর নাম নাভিশ্বাস। যখন নাভিশ্বাস উঠেছে, তারপরে একজন ওষুধ দিতে যাচ্ছেন, বলে স্টুপিড, দেখছিস না নাভিশ্বাস উঠেছে, তোর হোমিওপ্যাথি এখন কি করবে? তারপরেই বললেন, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কেয়ার করি না, তুড়ি মেরে মায়ের কৃপায় বেরিয়ে যাবো বলে শরীর ত্যাগ করলেন। এটা অদ্ভুত না? নৃপেন মহারাজ বারবার বলতেন, স্বামী ধ্যানাত্মানন্দজি বলে, দেখ দুটো প্রার্থনা করি, একটা যেন 99 ধাক্কায় না মরতে হয়, মানে 99 শরৎ বোস রোড সেবা প্রতিষ্ঠানে হাই ডায়াবেটিস আর হাই সুগার ছিল তো ভয় ছিল, আর বিছানায় শুয়ে না মরতে হয়। আমরা দেখেছি তো যে একবারে সোজা এসে নিজের বারান্দায় বসে জপ করতে করতে শরীর ত্যাগ করলেন। আমাদের ছাত্ররা, আমি দুটি ছাত্রের উদাহরণ দিয়ে আমি একজন ছাত্র, তখনকার দিনে উড়িষ্যাতে ভালো কলেজ ছিল না, উড়িষ্যার বহু ছাত্র এখানে এসে পড়তেন। সে একজন ছাত্র নিজে আমাকে তার বাড়িতে বলছেন, তিনি শঙ্করানন্দজির কৃপাপ্রাপ্ত ছিলেন। তখনকার ছাত্ররাই যে ছাত্র অবস্থায় এলেই মঠে গিয়ে দীক্ষা নিতেন। হ্যাঁ, তখন শঙ্করানন্দজি, পরম পূজ্যপাদ শঙ্করানন্দজি মঠের প্রেসিডেন্ট, তার কাছে দীক্ষা নিয়েছিলেন। তিনি নিজে জিওলজির তিনি অধ্যাপক ছিলেন, বড় সায়েন্টিস্ট ছিলেন। তিনি বলছেন, ভাই বড্ড শরীর নিয়ে ভাবনা করতাম, ম্যাসিভ স্ট্রোক হয়েছে, আইসিইউতে রেখেছে, সব যন্ত্রপাতিগুলো আমি দেখছি ওই অবস্থায়, এই যন্ত্রপাতিগুলো আমি আমার ডিপার্টমেন্টে ব্যবহার করি। আমার স্ত্রী কাঁদছে, হঠাৎ দেখলাম পাশে ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠাকুর আমার দিকে জল জল করে দেখছে। আমি তখন চেঁচিয়ে স্ত্রীকে বললাম, তুমি চিন্তা করো না, ঠাকুর আমার পাশে বসে আমাকে দেখছেন, ঠাকুর আমার পাশে দাঁড়িয়ে আমাকে দেখছেন। স্ত্রীও হ্যাঁ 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 বললো, মানে এটা আমাকে বলেছেন। এবং এরপর থেকে না শরীরের ভাবনা ছেড়ে দিয়েছে। 6 মাস পরে শরীর গেল। আরেকজন স্টুডেন্ট, তার মেয়ে আমাকে লিখলো, তিনিও বড় সায়েন্টিস্ট ছিলেন, ডিআরডিওর সায়েন্টিস্ট ছিলেন। তিনি আমাকে, তার মেয়ে আমাকে লিখলেন ওর মারা যাওয়ার পরে, বাবা আমার বাড়িতে এসেছিলেন, বললেন যে কি ব্যাপার বলো তো দেখি, সবসময় শ্রী শ্রী মাকে আমার সঙ্গে দেখছি। আমি মাকে বললাম, বাবাই বই টই পড়েন আর জব টপ করেন, সেই জন্য বলতে, মহারাজ ভোরবেলাতেই বাবার ম্যাসিভ স্ট্রোক হলো, আর জ্ঞান ফিরল না, বাবা চলে গেলেন। সুতরাং সেই যে আমাদের মহারাজ আশীর্বাদ করেছিলেন তুরীয়ানন্দজি, আমি বলছি ওখানে ঠাকুর নিজে থেকে ছাত্রদের আধ্যাত্মিক কল্যাণ করবেন। মানে ইয়ে বলেছিলেন তুরিয়া, আমাদের নির্বেদ মহারাজ বলেছিলেন, আমরা তো ছেলেদের মেটেরিয়াল দিকটা দেখতে পারি, স্পিরিচুয়াল দিকটা কে দেখবে? তখন উনি উত্তর দিয়েছেন, ঠাকুর নিজে থেকে ছেলেদের আধ্যাত্মিক দিক দেবেন। সুতরাং এখানের সঙ্গে যারা জড়িত সকলের কল্যাণ, সকলের মঙ্গল সাক্ষাৎ ঠাকুর করছেন। আমাদের এই বিশ্বাস, এটাই আমাদের দান, এটাই আমাদের সম্বল।
Ramakrishna Mission Kolkata বিদ্যার্থী আশ্রম বেলঘরিয়া তার সুভেনিয়ার 2024 প্রকাশ করলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। মহারাজের চরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। সেলিব্রেশনে ও কোন বছর ঠিক মনে পড়ছে না, অন্তত 50 বছরের আগে আমি মঠে এসেছিলাম। তখন স্বামী যতীশ্বরানন্দজি মঠে ছিলেন। উনি এখানে অন্যান্য সিনিয়র সাধুদের সঙ্গে বেলঘরিয়া আশ্রমে এলেন। আমি ওনার সঙ্গে এলাম। তখন আমি ব্রহ্মচারী, ওই প্রথম 50 বছর 1970s-এ। তারপরে একবার দুবার তিন চারবার এসেছি। আমি এসে যখনই দেখতাম এত আনন্দ হতো, কেননা স্বামী নির্বেদানন্দের সম্বন্ধে আমরা পড়েছি দি এসেন্সিয়ালস অফ হিন্দুইজম, প্রথম বই আমাদের মঠ মিশনের হিন্দু ধর্মের সম্বন্ধে এত সরলভাবে যিনি লিখেছিলেন উনি হচ্ছেন নির্বেদানন্দজি। তো ওটা আমরা পড়েছি। তারপরে ওনার সম্বন্ধে অনেক রকম শুনেছি, অদ্ভুত অদ্ভুত ঘটনা, ওটা আপনারা সবাই জানেন, লিখিতভাবেও বেরিয়েছে ওটা। ওর মধ্যে একটা আমার মনে পড়ে, নির্বেদানন্দ স্বামী তো মানে অনাদি মহারাজ বলে ডাকা হতো। ওনার বন্ধু ছিলেন ডক্টর সত্যেন বোস, বিশ্ববিখ্যাত ফিজিসিস্ট অ্যান্ড ম্যাথমেটিশিয়ান। উনি তো বড় সায়েন্টিস্ট হয়ে গেলেন। এরা দুজনেও perhaps up to the end of high school ওরা সহপাঠী ছিলেন, একসঙ্গে থাকতেন, কো স্টুডেন্টস। তারপরে মহারাজ, অনাদি মহারাজ আর্টস স্ট্রিমে চলে গেলেন, সত্যেন বোস সায়েন্স স্ট্রিমে চলে গেল। ওই গিয়ে তো বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হয়ে গেল। অনেক বছরের পরে, হয়তো 30 বছরের পরে মহারাজের নাম হয়ে গেছে এখানে বড় মহাপুরুষ মঠ মিশনে বলে। আর ওরও নাম হয়েছে জগৎ প্রসিদ্ধ আইনস্টিন থিওরির সম্বন্ধে উনি কতগুলো কারেকশন দেখিয়েছিলেন, ডক্টর সত্যেন বোস, এত বড় বিজ্ঞানী। এ দুজনে দেখা হলো, এটা আমরা পড়েছি আর শুনেছিও। তো এই কোন বিল্ডিংয়ে ছিল, ওখানে প্রথম তলায় দুজনেও দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়ার পরে হয়তো। তখন যে চাষ করছে কয়েকজন, ওটা দেখতে দেখতে এরা দুজনে কথা বলছে।
আপনারা হয়তো জানেন, তবু আমি যা জানি ওটা বলবো। তো সত্যেন বোস হঠাৎ করে জিজ্ঞেস করলেন, অনাদি, তুমি আমি একসঙ্গে পড়ছিলাম, তারপরে তুমি তো অন্য স্ট্রিমে চলে গেলে, আমি অন্য স্ট্রিমে গেলাম। আমি তোমাকে বলতে পারি আজকে এত বছরের পরে আমি কি সাধিত করেছি, কি সাধনা করে সাকসেসফুল হয়েছি, এটা আমি তোমাকে বোঝাতে পারি। তুমি এই 30 বছরে তুমি তো সাধনা তো করেছো, অনেক কিছু সিদ্ধ করে সিদ্ধি করেছো, তুমি কি করেছো আমাকে বলতে পারো? তো অনাদি মহারাজ নাকি 2 মিনিট চিন্তা করে বললেন, হ্যাঁ ঠিক, তুমি আমাকে নিশ্চয়ই বোঝাতে পারো, আমিও কোনো কিছু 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 বুঝবো। তুমি যদি তোমার যা সিদ্ধি যা হয়েছে, এ সাধনা করে সাধিত করেছো, ও যা চাষ করছে ওদের শেখাতে পারো? উনি বললেন, উনিও 2 মিনিট চিন্তা করে, হ্যাঁ পারি, কিন্তু ওদের মনটা তৈরি করতে হবে। উনি বললেন, তোমাকেও আমি যা করেছি বোঝাতে পারি, মোর মনটা তৈরি করতে হবে। আর কীরকম কি সূক্ষ্ম বুদ্ধি, কত সরলভাবে বোঝাচ্ছেন। আধ্যাত্মিক জীবনে শুধু এমনি সিদ্ধি প্রাপ্ত হয়ে যায় না, বড় সাধু কেউ হয়ে যাবে না, ওভারনাইট কোনো সিদ্ধ হয়ে যায় না, কষ্ট করে হয়। সেটা এদের জীবন দেখলে দেখা হবে। স্বামী বিবেকানন্দ নিজেই বলতেন, তো শুধু ইন্সপিরেশন নেই, পার্সপিরেশন বেশি। এ যা মহাপুরুষ হতে গেলে ইন্সপিরেশন কিছু আছে, ওর চেয়ে বেশি পার্সপিরেশন খাটতে হয়েছে। আমাদের সভ্যদের যা হয়েছে ওর পেছনে খাটুনি আছে। সেরকম এই আধ্যাত্মিক জীবনে তো খেটে এরা এগিয়ে গেছে। আমাদের একটা ভুল ধারণা হয়, কোনো একটা আধ্যাত্মিক ব্যক্তি বললেই আমুক ভগবানের দর্শন করেছেন, আমরা গিয়ে ওর কাছে আপনি তো দর্শন করেছেন আপনি, হ্যাঁ বললে আমাকে দেখিয়ে দিন। আমাকে দেখি কী করে করা হবে, আমি তো দর্শন করেছি 50 বছর শতপ্রশা করে, তুমি করতে হবে, তৈরি হওয়ার জন্য এসো, এখানে ব্রহ্মচর্য পালন করো, থাকো আমার কাছে, পরে তো হবে। আমরা ভুল করি, অন্যান্য জিনিসগুলো আমাদের কাটতে হবে। কোনো MBBS doctor দেখলে আমরা কি বলি, আচ্ছা আপনি কি MBBS পাশ করেছেন না, আমাকে একটা ডাক্তার করে দিন, বলি না। কারণ আমরা জানি, চোখের সামনে দেখছি বিচারে কত বছর খেটে ও ডক্টর হয়েছে। কিন্তু সাধুরা এত বড় সিদ্ধ হয়েছে, ওরাও খেটেছে এতে চোখের আড়ালে। সেজন্যে ওর কাছে যাই, ও বললো আমি ভগবানকে দেখেছি, আমাকেও দেখিয়ে দিন না, এটা ভুল কথা।
মানে আনাদি মহারাজ ওকে বুঝিয়ে দিলেন, দেখো সাধনা করে সব জায়গায় সিদ্ধি হতে পারে। তুমি তোমার লাইনে গেছো, তুমি বড় হয়েছো, আমার লাইনে তো আমি বড় হয়েছি। এটা বুঝবার কি আছে? খাটুনি, পার্সপিরেশন, তারপরে ইন্সপিরেশন, তারপরে সমাধি সিদ্ধি, যা হোক হবে। এরকম পুনর্ সম্বন্ধে কত কি, কত তীক্ষ্ণ বুদ্ধি একদিক থেকে, একদিক থেকে একটা বিরাট হৃদয়, গরিবদের জন্যে কিছুটা করতে হবে। আর সেখান তখনকার দিনের অত্যন্ত আবশ্যকতা ছিল যে মানুষকে তার মানুষকে তৈরি করা। স্বামী বিবেকানন্দের উপদেশের মধ্যে চারিত্র নির্মাণ, এটা উনি নিয়ে যেটা করেছেন আপনারা সবাই শুনেছেন, এত অত্যন্ত সুন্দর বক্তৃতা শুনেছেন সবাই। প্রথম থেকে ডক্টর সত্যনারায়ণ সাহেব থেকে ধরে আমাদের অন্নপূর্ণানন্দ, একব্রতানন্দ সবাই আপনাদের বুঝিয়েছেন। আমার খুব আনন্দ হলো ওদের বক্তৃতা শুনে।
এবং পূজনীয় অন্যান্য মহারাজবৃন্দ, আমার পূজনীয় দাদারা, স্নেহের ভাইয়েরা, প্রিয় বন্ধুরা এবং অন্যান্য ভদ্র মহোদয় মহোদয়গণ।